শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখুন রবিবারের ছুটি, সকালের নাস্তা। তো ছুটি মানে নাস্তা। তো দেখুন নাস্তা চলে এসছে সিঙ্গাড়া, তারপরে চলে এসেছি চা করতে। তো দেখুন পাশে দুধ আছে, আর আমি কিন্তু বাসি দুধটা দিয়ে চা করলাম, যেহেতু সবসময় দুধ থাকে। এই দেখুন পাশে বাসি দুধটা আমার রয়েছে। আর সবার জন্য চা করে নিচ্ছি, মেয়েদেরকে একটু একটু দেবো, আমরা খাবো। নাস্তা হয়েছিল সব বাসন। এই দেখুন সবার কাপ নিয়ে নিয়েছি। বাইরে দেখুন আজকে একটু সকালটা দেরি করে উঠেছি। দেখুন বৃষ্টির জলে গাছটা কত সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছেন তো, খুব সুন্দর লাগছে তাই না? দেখুন আজকে আলাদা কাজ আছে। দেখুন আজকে মাটন চলে এসছে, আরও আলাদা কিছু কিছু রান্না হবে। আজকে রবিবার ছুটি মানে শুধু খাওয়া দাওয়া, আর বৃষ্টি হচ্ছে বুঝতেই পারছেন, তার জন্য মাটন চলে এসছে। তো দেখুন একদম চলে এলাম রান্নার সময়। আপনাদেরকে ভিডিওটা বড় হয়ে যাবে, তার জন্য সব কিছু কাটাকাটি সেগুলো কিচ্ছু দেখাইনি। যেহেতু আজকে অনেক রান্না ছিল, সেটা ছিল মোচার ঘন্ট, কলমি শাকের ভাজি, তার সাথে আমি করেছি বেগুন ভাজি, পটল ভাজি, এগুলোও আছে। ওর জন্য আমি ডাইরেক্ট একদম মশলা না দেখিয়ে চলে এসেছি একদম মাংসর কাছে। তো দেখুন কত সুন্দর একদম লাল লাল পাতলা মটনের ঝোল। তো সানডে ছুটি মানে বুঝতেই পারছেন, খাওয়া দাওয়া আর আড্ডা মারা। তারপরে বাইরে কিন্তু বৃষ্টিও হচ্ছে, তার সাথে কিন্তু বেশ আনন্দ। আজকে যেখানে যেইটুকু কাজ করেছি সেগুলো আর কিছুই শেয়ার করছি না, একদম একটু আলাদা মতন ভিডিও নিয়ে এসেছি, আপনাদের ভালো লাগবে। তো দেখুন দুপুরে আমাদের খাওয়া দাওয়ার জন্য এখানে আমি সব রেখেছি, এখানে মাংসটাও রয়েছে, পাশে দেখুন আলাদা একটা তরকারি আছে, চিংড়ি মাছের কালকের তরকারি। তো দেখতেই পাচ্ছেন আমার সব রান্নাবান্না সব হয়ে গেছে। তো বন্ধুরা চলে এলাম একদম খাওয়া দাওয়া পরে বিকেলবেলা চলে এসেছি। আপনাদেরকে আর কিছু দেখাতে পারিনি, যেহেতু আমার ফোনটা একটু বিজি ছিল, তার জন্য আমি আর ফোনে ভিডিও করতে পারিনি। বাবা পিউ কেমন সেজেছে দেখুন, গলায় এটা তো ভিতরে ঢুকে গেছে। মোবাইলে কেমন দেখা যাচ্ছে, ওর চোখটা কেমন ঢুকে গেছে কি জানি। আইলাইনার ওরই লাগিয়েছে, আর খাওয়ার আগে লিপস্টিকও লাগিয়েছিল। তো দেখুন পিউ আর একটা ফোন চার্জে লাগাচ্ছে। তো ফোনটা ব্যস্ত থাকার কারণে আমি ভিডিও করতে পারিনি। আজকে খাওয়া দাওয়া হয়েছে, হাই করে দাও, হাই কোথায়, হাত দেখা যাচ্ছে না।
আজকে তরকারি অনেকগুলো রান্না করেছি। একটা মোচার ঘন্ট নিরামিষ করেছিলাম, আর কলমি শাকের ভাজি। কলমি শাকটা ওরা কেউ খায়নি, কিন্তু আমার ভালো লাগে তো ছিল বলে ভেজেছিলাম। আর পটল ভাজা, বেগুন ভাজা, ওইগুলো অল্প অল্প করেছিলাম। কেন বলুন তো? তো মেয়েরা সেইভাবে ততটা খেতে চায় না, মেজো মেয়ে আর আমি খাই। আর এর বাবাও কিন্তু পটল ভাজা, বেগুন ভাজা পছন্দ করেন না, তো তার জন্য দেখেছিলেন অল্প ভাজা করেছি, মেয়ে আর আমি খেয়েছি, তারপরে ওদেরকেও একটু একটু দিয়েছি। তো আজকে চিংড়ি মাছের তরকারিটা কালকের, মটন হয়েছিল, তার সাথে কলমি শাকের ভাজা, মোচার ঘন্ট, আর পটল ভাজা, বেগুন ভাজা, আর হলো একটা মাছের টক দিয়ে বাটি চচ্চড়ি, সেটাও কালকের, কিন্তু মিথ্যা কথা বলবো না, ওটাও কালকে। তো গরম করেছিলাম ওটা, ওই তরকারিটা কিন্তু থাকে। আর আজকে অনেক কাজ করেছি, সেগুলো মোবাইলে দেখাতে পারিনি, সেই সময় মোবাইলটা আমার প্রবলেম হয়েছিল, মানে আমার নিজেরই অনলাইন চলছিল ফেসবুকে, তার জন্য। তো চলুন, আমি ফ্রিজটাকেও সাফা করেছি, আপনাদেরকে একটু দেখিয়ে দেবো। সাফা করে আমি কিভাবে ডাব্বা করে রান্নাগুলো রাখি তাও আপনাদের সাথে শেয়ার করছি, সঙ্গে থাকুন। দেখুন, খাওয়া দাওয়ার পরে আমি দেখিয়েছি আমার রান্নাঘর পরিষ্কার, এগুলো সব ধুয়ে রেখেছি, দেখতে পাচ্ছেন সব কিছু ধোয়া, এগুলো ভিডিও করতে পারিনি। এই যে এখানে কটা কাঁসার থালা, আর এখানে বাসনটা রাখিনি, যেহেতু এই বাসনটা আমি তুলিনি, তো দেখতেই পাচ্ছেন পুরো ভর্তি বাসন। আর এখন কিন্তু বৃষ্টিটা নেই এই মুহূর্তে, কিন্তু আমাদের কাপড় শুকনো করতে দেওয়া হয়নি। তো খাওয়া দাওয়ার পরে বসেছিলাম, যেহেতু মোবাইলটা ব্যস্ত ছিল, আর এগুলো সব ধোয়া মোছা করেছি। আর এখানে দেখুন মাটন আছে, ঠিক আছে, এখানে আছে, এখানে পাশে ভাত আছে, দুধ আছে, তো দুধটা আমি ঢুকিয়ে দেবো। আর ফ্রিজে কেমন রেখেছি আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন, এখানে আমার অল্প তরকারি আছে, আমি এইভাবে সব ডাব্বা করে করে রাখি। এইখানে অল্প একটু এইটুকু আছে বলে এটা একটা ছোট্ট প্লেট। আর দেখুন এখানে আমি ডাব্বা করে রেখেছি, দেখতেই পাচ্ছেন ছোট ছোট ডাব্বা, আমার যতটুকু দরকার সেই হিসেবে। এখানে আমার টমেটো পালি আছে। এই আনারসটা দেখুন কাল কাটা হয়েছে, এইটা কাল কাটা হয়েছে, বাকি এইটা হাফ আছে, তো এটাও বার করলাম, এটা আমরা খাবো বলেছিলাম ভাত খাওয়ার পরে। আর এখানে টমেটো, কাঁচা লঙ্কা, এখানে সব রকমের সবজি আছে, সেটা তো আমরা সবাই জানি। আর এখানে আছে আমাদের ভিতরে মাছ, মাছ আছে। আর এখানে আছে আমার মশলা। দেখুন, আমি আর যখনই বেশি হয়ে যায় আমি এই রকম করে মশলাগুলো রাখি, দেখতে পাচ্ছেন? এইরকমই পেঁচওয়ালা ডাব্বাগুলোতে রাখলে মশলা কিন্তু নষ্ট হবে না চামচ দিয়ে ইউজ করলে। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে এরকম ছোট ছোট ডাব্বা করে রাখি, আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম।
দেখুন পিউ কি বলেছে পপকর্ন বানাতে, মানে মক্কা খই, অনেকে তো মক্কা খই বলে, আমরা এখানে পপকর্ন বলি। আর দেখুন সব কিছু বাজার করে নিয়ে এসেছি যতটুকু দরকার সেই হিসেবে, যেহেতু সবাই জানি আমরা প্রচুর দাম বেড়েছে সব জিনিসে। এই দেখুন মাসি মার্কেটে যা যা দরকার তার জন্য এটা সাবান দেখাচ্ছি। তো মধ্যবিত্তের ঘরের মধ্যে যে সংসার চালাতে মুম্বাই শহরে কতটা কষ্ট সেটা কিন্তু সবাই জানে, তাই না? যেহেতু প্রচুর দাম, সব কিছু প্রচুর দাম বেড়ে গেছে। তো এইগুলো যা যা কিনে নিয়ে এসেছি আপনাদের সাথে শেয়ার করলাম। এই দেখুন এইটা আমি কিন্তু বোতল আনি, তো বোতলটা পাইনি, তার জন্য ভাবলাম একটা কটা পাউচ নিয়ে নিই, পরে নিয়ে নেব। তো বৃষ্টির সময় আমরা এগুলো ব্যবহার ভালোই করি। আর এমনি কিন্তু শহর বাজারে আপনারা প্রত্যেক দিন দেখেন আমি কিন্তু সব কিছু ধোয়া মোছা করি। তো দেখুন এইগুলো যা যা দরকার নিয়ে এসেছি। এখানে চলে এসেছি বিকেলে, এই দেখুন জল ভরছি, সব কটা বোতলে সকালে ভরে নিই, তারপরে আবার বিকেলে জল ভরে নিচ্ছি। তো কেন বলুন তো, একদম আলাদা কাজ মতন একটু দেখাচ্ছি। যেহেতু ওর বাবা ঘুমোচ্ছিলেন তার জন্য আমি কিন্তু এলবি করেছিলাম না, যেহেতু আলাদা কাজে একটু ব্যস্ত ছিলাম তার জন্য আমি আর বেশি কিছু ভিডিও করিনি। যখনই বাসন ধোয়া মোছা সব কিছু রেখেছি ওইগুলো আমি কিন্তু কিছুই ভিডিও করিনি। তো তার জন্য ভাবলাম আপনাদেরকে ছোটো ছোটো করে একটু যদি শেয়ার করি ভালো লাগবে। তো দেখুন সব কটা বোতলে কিন্তু জল ভরলাম। এই দেখুন এখনও 7:30 বাজতে যাচ্ছে, তাও দেখুন বাইরে কতটা কিন্তু ফাঁকা, আমাদের সন্ধ্যা দেওয়া হয়নি। দেখেছেন তো কতটা উজালা। দেখুন মেয়ের হাতে চা খাচ্ছি, বড়ো মেয়ে চা করেছে, ওর বাবা বললেন চা করতে, তো আমাদের দুই মেয়ে চা করতে কিন্তু জানে, বাকি ঘরের আলাদা কাজ করতে জানে কিন্তু রান্না করতে জানে না। তো দেখুন আমি একদম কাপড় চেঞ্জ করে সন্ধ্যা দিতে চলে এসেছি, আপনারাও একটু দর্শন করে নিন বন্ধু। চলে এসেছি, সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, এখন 7:45 বাজতে যাচ্ছে। আমাদের তো এখানে সন্ধ্যা দেরি হয়। আর এখন বসে গেছি সব জিনিসপত্র ঢালতে। এই দেখুন ডাব্বাগুলো আমার, দেখতেই পাচ্ছেন, এগুলো সব এখন গুছিয়ে নেবো। বাথরুমে যেগুলো যেখানে আছে সেগুলো রেখে দিয়েছি, আর যার যেখানে গুছিয়ে নেবো। রান্নাঘরে সব বাসন ফাসন গুছিয়েছি, সেগুলো আর ভিডিও দেখাইনি। তো যাই হোক, তারপরে এখন রান্না হবে, আগে এগুলো আমি গুছিয়ে নিই, তারপরে রান্না করব। তো আজকে মাংস আছে, রুটি করব আর ভাত কিছু অল্পটা, মানে আমি আর বড়ো মেয়ে খাবে, তো রুটি করব। তো দুপুরে মটন হয়েছিল, আমরা দুজন খাইনি, শুধু আমার মেয়ে খেয়েছে, তো বাকি তরকারি দিয়ে এরা সব খেয়েছে। যাই হোক, এখনও তরকারি রয়েছে, গুছিয়ে নিই।
দোকান বসিয়েছি, দোকানটা গুছিয়ে দিই, তারপরে রান্না। দেখুন, আমি যা কিছু নিয়ে এসেছিলাম সেইগুলোকে কিন্তু ডাব্বায় ভরবো বলে সব কিছু এখানে নিয়েছি। অনেক ডাব্বা আমার, দেখতে পাচ্ছেন, এই যে সব কিছু রয়েছে, তার জন্য। আর রান্না করতে চলে এসেছি, এই দেখুন আটা মাখা। তো বন্ধুরা দেখুন, খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন মেজে গ্যাস পরিষ্কার করে একদম চকাচক। আর আমও খাওয়া হয়ে গেছে, আম ছিল, ওর বাবা আম এনেছিলেন। এখানে দেখুন সব বাসন কুসন ধোয়া হয়ে গেছে, তো দেখতেই পাচ্ছেন। আবার তো রাত থেকে উঠে রান্না বান্না করতে হবে, তার জন্য রোজেরই পরিষ্কার পরিচ্ছন্ন করে দিই, যেহেতু রান্নাঘর ছোট্ট। দেখেছেন এখানে কত আওয়াজ আসছে। দেখুন এই পর্দাটা আজকে লাগিয়েছি, এই যে মেয়ে লাগিয়ে দিল, এইটা একটা কিনেছিলাম, কেমন লাগছে অবশ্যই জানাবেন। তো দেখুন উপরে ডয়ারটা কিন্তু হোয়াইট কালার, কত সুন্দর ডিজাইন করা আছে ফুল ফুল। আর মেয়ে এই মাত্র পর্দাটা চেঞ্জ করে দিল আর একটা খুলে দিয়ে। কেন বলুন তো, ঘরে একটু আলাদা মতন চেঞ্জ করলে বেশ ভালো লাগে, তাই না? তো যাই হোক, চলুন এখন ছোটো মেয়ে এখানে শুয়ে আছে, তাই আর আমি পালঙ্কতে দেখাতে পারছি না। তো বন্ধুরা অনেক রাত হয়ে গেছে, এবার ঘুমোতে হবে, তার জন্য ভাবলাম ভিডিওটা লাস্ট করে দিই। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন কে কোত্থেকে দেখছেন। যারা যারা নতুন এসছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, আজকের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই, শুভরাত্রি।